নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা ছিল বিশ্বকর্মার দিনের ভিডিও শ্যুট করা, দিতে দিতে একটু লেট হয়ে গেল। তো সকালবেলা উঠেই বাসি কাজ করে ঘর টর মুছে, যেহেতু পূজা, তো তারপরে যে কাজগুলো থাকে পুজোর জোগাড় করা। আর ঘরে দেখতে পেলে এই যে কাজের জিনিসগুলো এক সাইডে রেখে দেওয়া হয়েছে, কারণ ঠাকুর ঘরটা যেহেতু ছোট ওখানে জায়গা হবে না, তাই ঘরের এক কোণে এই কাজের জিনিসগুলোকে পুজো দিয়ে ভোগ দেওয়া হয়ে গেছে। তারপরে এখন মায়ের মন্দিরে চলে এলাম। মাকে এখানে হচ্ছে তৈরি হচ্ছে, এখনও হয়নি। মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল। এবার বাইকের এখানে, বাইকে যেহেতু পুজো দিতে হয়, আর আমাদের আমরা যেহেতু বাঙালি বা হিন্দু যাই বলো, তো আমরা কিন্তু ঠাকুরের সাথে সাথে আজকের দিনে এই বাইকেরও মানে মোটর সাইকেলকেও ভোগ দিই, পুজো করি। তো এখানে দেখো আমি সেটাই করছিলাম। আর বিশ্বকর্মা পুজোর দিনটা মানে সকাল থেকে বৃষ্টিই পড়ছিল, আর বিকেলবেলাতে একটু কমেছিল। আর ভেবেছি বিকেলবেলা ঘুরতে যাব, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব ঘুরতে গেলে। তো তার আগে তোমাদেরকে কিন্তু প্রথম থেকে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো চলো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো আমি আজকের দিনটাতে কি কি করলাম। তো এখানে আমাদের পাড়ার মন্দিরে দুর্গাপুজোর কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে দেখো এখন সব মন্দিরগুলোতে পুজো দেওয়া নেওয়া হয়ে গেল। তারপরে বাড়ি এসে কি রান্নাবান্না সেরে ছেলেকে নিয়ে একটু বসেছিলাম পড়াতে, কারণ যেহেতু স্কুল ছুটি ছিল আর স্কুলে ও যায়নি, তো সকাল টাইমটাতে তো পুজোতেই ব্যস্ত ছিলাম, হয়নি, ওকে পড়াতে বসিয়েছিলাম। তারপরে একটু রেস্ট নিয়ে বললাম যে বিকেলবেলা ঘুরতে যাব। তো দেখো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। আর আমরা গিয়েছিলাম ঘুরতে রায়গঞ্জে ঠাকুর দেখতে বিশ্বকর্মা পুজোতে। আর এত সুন্দর মানে থিম করেছে, কি বলবো, অসাধারণ। আর বিশ্বকর্মা পুজোতেই যদি এত সুন্দর হয় তাহলে ভাবো সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোতে আরও কত সুন্দর করবে। তো আমি এখানে ভয়েস মানে কথা বলছিলাম কিন্তু বোঝা যাচ্ছিল না, সেই জন্য ভয়েস দিয়ে দিচ্ছি। আর আমার ছেলের অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে থিম করেছিল হচ্ছে মানে ওই ভূতের ভূত টাইপের হয় না, কঙ্কাল টাইপের, ওইগুলো। আর ওইগুলো দেখে ও খুবই ভয় পাচ্ছিল। তারপরে কি আরেকটা জায়গায় চলে এলাম, ওখানে মন্দির দর্শন করে আবার এখানে দেখতে চলে এলাম। আর মেলা মানেই তো ভিড়, খাওয়া দাওয়ার দোকান, তারপরে বেলুন, ফুচকা, মোমো, মানে অনেক কিছু এক কথায়। আর মেলা মানেই কিন্তু সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস। তার মধ্যে দেখো এই মন্দিরটা এত সুন্দর বানিয়েছে বাইরে থেকে, দারুণ এক কথায়। তো আজকে আমার এই ভিডিওটাকে কিন্তু ডেইলি ব্লগের মধ্যে নাই রাখতে পারো, আজকে মিনি ব্লগ বলেই আমি চালিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটাকে। জানি আমার ভিডিওগুলো বেশি লোকের কাছে পৌঁছয় না, কিন্তু তবুও চেষ্টা করলে একদিন না একদিন ঠিক সফলতা হবেই। তো এইখানে দেখো এবার তোমাদের সাথে একটু ঠাকুরকেও দর্শন করিয়ে দিলাম। সবাই জয় বাবা বিশ্বকর্মার জয় বলে নিজেদের মনের ইচ্ছেগুলোকে বলে যেও। আর এইখানে ওই যে যে থিমটা দেখে আমার ছেলে ভয় পাচ্ছিল সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ভূতনি আর ভূত, আর এখানে রয়েছে পেতনি। পেতনিকে দেখে তো একেবারে আমিও ভয় পেয়েছিলাম, ছেলের কথা বলবো কেন শুধু। আর তারপরে এই জায়গায় একটা সুন্দর থিম করেছিল যে বক আর না বক না সারস পাখি আর হচ্ছে বাঘের যে একটা গল্প ছিল সেই গল্পটাকে তুলে ধরেছিল। তারপরে কি এই যে এম বাজারের একটু ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ সেদিন আমরা গিয়েছিলাম বিকালবেলা, বাড়ি এসেছিলাম রাত দশটার দিকে। তো আমরা একসাথে কিন্তু দুটো কাজই করেছিলাম, ঠাকুরও দেখেছিলাম প্লাস একটু টুকিটাকি বাজারও করেছিলাম। তো কি বাজার করেছি সেটাও তোমাদের সাথে চেষ্টা করব দেখানোর। এখানে শপিং মলে ঢুকেছিলাম, কিন্তু শপিং মলে পছন্দ হয়নি অতটাও। তারপরে দেখলাম সাইড দিয়ে এরকম টেডি বিয়ার সেজে সবাই মানে বাচ্চাদেরকে মানে হাসানোর চেষ্টা করছে, মানে মনোরঞ্জন করছে এক কথায়। তো খুব সুন্দর লাগলো দেখে। আর এইবার হচ্ছে এত ঘোরাঘুরির পরে পেয়ে গেছে প্রচুর খিদে, তো চলে গেলাম খেতে দোকানে। আর খেয়েছিলাম স্পেশাল আমার খুব পছন্দের বিরিয়ানি, খুবই। আর আমার ছেলেরও কিন্তু খুব ভালো লাগে, ওই যে দেখো ও দেখাচ্ছে খুব টেস্টি হয়েছে। আর সত্যি আমার বিরিয়ানি খুব ভালো লাগে, পোলাও বলো ফ্রাইড রাইস বলো, ওগুলোর থেকে কিন্তু আমার বিরিয়ানি বেশি ভালো লাগে। জানি অনেকের আবার ভালো লাগে না। তো কি এবার বাড়ি যাওয়ার পালা, যেহেতু অনেক রাতই হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো সবাই, টাটা।